সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আসিফ নজরুল স্যারের যেই মন্তব্যটা, এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনা সমালোচনা হচ্ছে যে আসিফ নজরুল স্যার উনি কি বলেছেন। আসিফ নজরুল স্যারের যে কথাটা, যে শেখ হাসিনা যে অপরাধ করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীরও এমন জঘন্যতম অপরাধ করেনি, এই কথাটাকে নিয়ে তীব্র প্রতিবাদ করেছেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না। এটাকে কঠোরভাবে সমালোচনা করেছেন। আসিফ নজরুল স্যার এটা কি বলল, এই ধরনের কথাটা কেন বললেন? আজকের কালবেলা একটা পত্রিকার শিরোনামে দেখেছি যে সরি আসিফ নজরুল, একাত্তর ইস্যুতে জেড আই খান পান্না। এখন সুপ্রিম কোর্টের যে প্রবীণ আইনজীবী উনি আসিফ নজরুল স্যারকে বলেছেন যে আপনি তো একাত্তরের মুক্তিযুদ্ধ দেখেন নাই, আপনি বলতে পারবেন না। একাত্তরে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার বিষয়ে প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না যে কথাগুলো তুলে ধরেছেন যে আসিফ নজরুল স্যার একাত্তরের সাথে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের যে তুলনা করেছেন, এই তুলনাটা কেন করেছেন, এটা করা তো ওনার উচিত হয়নি। আসিফ নজরুল স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন অধ্যাপক, উনি ইতিহাস সম্বন্ধে কোনো কিছুই অজানা নয় এবং যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিল, যারা মুক্তিযুদ্ধ করেছেন, তারা কিন্তু প্র্যাকটিক্যাল দেখেছেন, করেছেন এবং জেনেছেন। তাদের মুখ থেকে এই একাত্তরের সম্বন্ধে জানতে হলে অনেক কিছুই জানা যায়। যারা মুক্তিযুদ্ধ করেছেন তারাই কিন্তু সবকিছু বলতে পারেন। আজকে প্রবীণ আইনজীবী জেড আই পান্না কিছু কথা বলেছেন আসিফ নজরুলের এই কথাটাকে উপলব্ধি করে। আসুন দেখে আসি সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না কি বলেছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুলের উনিশশো একাত্তর সালের গণহত্যার সঙ্গে দুই হাজার চব্বিশ সালের সহিংসতার তুলনা করার বক্তব্যে অসন্তোষ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী ও মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন জেড আই খান পান্না। মঙ্গলবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক সংক্ষিপ্ত স্ট্যাটাসে তিনি এ প্রতিক্রিয়া জানান।
পোস্টে জেড আই খান পান্না লেখেন, দুঃখিত আসিফ নজরুল, একাত্তরের গণহত্যার সঙ্গে চব্বিশের তুলনা ঠিক না, একাত্তর হয়তো আপনি দেখেন নাই। সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না উনি যে কথাগুলো বলেছেন, আসিফ নজরুল স্যারকে নিয়ে যে মন্তব্য করেছেন, এটা কেন করেছেন? উনি তো একজন সচেতন ব্যক্তি। আসিফ নজরুল স্যার আসিফ নজরুল স্যার তো একজন সচেতন ব্যক্তি, সবকিছু জানারই কথা। একাত্তর সম্বন্ধে ওনার কোনো কিছু অজানা নয়। তারপরও একাত্তর আর চব্বিশ, চব্বিশে দেশের ভিতরে এই ধরনের কাজ হয়েছে, যেমন আমাদের দেশের সাধারণ নিরীহ ছাত্র জনতার উপরে যেভাবে গুলিবর্ষণ করেছে, এতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ সহ আরও অন্যান্য অনেক নিরীহ মানুষ, ছাত্র অনেকেই এখন পঙ্গু হয়ে আছে, হাসপাতালে ভর্তি আছে, অনেকেই নিহত হয়েছেন। যারাই এই হত্যাযজ্ঞের সাথে জড়িত, যারাই উস্কানিদাতা, তাদের বিচার অবশ্যই বাংলার মাটিতেই হবে, এমনটি আজকে আসিফ নজরুল স্যার বলেছেন এবং অনেক কথাই বলেছেন। সেই কথাগুলো বললে অনেক সময়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।